এখন সকালবেলা সকালবেলা আমি এই যে বাজার করে নিয়ে আসলাম। এখানে যে সজনে ডাঁটা নিয়েছি অল্প একটু, এখানে তরমুজ নিয়েছি, কাঁচামরিচ, আর এখানে হচ্ছে উস্তা, টমেটো, শসা, পটল, পেঁয়াজ, রসুন আর অল্প পরিমাণে একটু পাবদা মাছ নিয়েছি, কারণ রমজান মাস বেশি শেষ হবে না। আর এখানে যে লাল শাক নিয়েছি, আজকে লাল শাক ভাজি করব। লাল শাক খেতে খুব মন চেয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো বাজার গুছিয়ে রেখে গোসল নামাজ শেষ করে যে রান্নায় চলে এসেছি। আমি এখানে ছোলা রান্নাটা বসিয়ে দিয়েছি, ছোলা রান্নাটা হয়েও গিয়েছে। আমি এখন নামিয়ে নিব। আর এখানে যে সজনে ডাঁটা রান্না করব সরিষা বাটা দিয়ে। আর এখানে লাল শাক এই যে কুটে ধুয়ে রেডি করে রেখেছি, লাল শাক ভাজি করব। তো এখানে আমি এই যে সজনে ডাঁটা রান্না করব সরিষা দিয়ে, আলু একটা দিয়ে দিয়েছি। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজি করা হয়ে গিয়েছে। আমি এখন অল্প করে একটু পানি দিয়ে দিব। এখন দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, রসুন বাটা। আমি এখানে আদা বাটা দিব না। এখন মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিব। তো এখানে মশলা কষানো হয়ে গিয়েছে, আমি ডাঁটা আর আলু দিয়ে দিলাম। ডাঁটা আর আলু একটু কষিয়ে নেওয়ার পরে আমি এখানে সরিষা দেব। এখানে সজনে ডাঁটা আর আলু আমি কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটাটা দিয়ে আমি কষিয়ে নিব। খুব বেশি কষানো যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। সরিষা বাটাটা দেওয়ার পরে খুব অল্প করে কষিয়ে নিতে হবে। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। কয়েক পিস কাঁচামরিচ।
কষিয়ে নেওয়াটা হয়ে গিয়েছে, আমি এখন পানি দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সরিষা বাটা দিয়ে সজনে ডাঁটা রান্না কিন্তু অনেক টেস্ট হয় এভাবে রান্না করলে। তো এখানে এই যে সরিষা বাটা দিয়ে সজনে ডাঁটা রান্না হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। ভাজি করব। লাল শাক ভাজি করার জন্য আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ তেলে দিয়ে দিয়েছি। এখন ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন লাল শাক দিয়ে দিব। এখন দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। অল্প করে দিতে হবে কারণ শাকটা কমে যাবে। আর এই পাশে এই যে আলু দিয়ে আর সজনে ডাঁটা সরিষা দিয়ে রান্না হয়ে গিয়েছে। তো লবণ দিয়ে দিলাম, এখন কমে যাবে, অনেক বেশি দেখা যাচ্ছে। এখানে এই যে লাল শাক ভাজিটা হয়ে গিয়েছে, একদম লাল টকটকা। আমি এখন নামিয়ে নিব। তো এখানে এই যে লাল শাক ভাজি করা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। খেতে মনে হচ্ছে অনেক মজা হবে, একদম লাল টকটকা। তো এখানে আমি এই যে ডিমের চপ বানিয়ে নিচ্ছি। কোকিলটা সারা রাত ডাকে, সারা রাত সারা দিন।
ঘুমায় না?
না, ওর ঘুম নাই, ওর ঘুম নাই রে। তো এখানে যে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি লাল শাক ভাজি করে নিয়েছি, আর এখানে সজনে ডাঁটা সরিষা দিয়ে রান্না করে নিয়েছি। এখানে তরমুজ আছে, আর এখানে যে ডিমের চপ, আলুর চপ, ছোলা, শসা। আজকের ইফতারি আমাদের। তো ভিডিওটি আমি আজকে এখানে শেষ করব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও দেখা শুরুতে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি আমার ফুল ওয়াচ করবেন, আমার ওয়াচ টাইম খুব কম। আসসালামু আলাইকুম।